যে দুনিয়াতে সে দুনিয়াতে যদি পরকালে সর্বোপরি তাদেরকে তুই অভাবের তোর অভাব নেই আল্লাহ, তুই তাদের অভাব অনটন দুঃখ দরিদ্র দূর করে আল্লাহ, নেক সুস্থ করে হায়াত করলাম, মৃত্যু গ্রহণ করে নেক দান করলাম, দুনিয়া আখেরাতে উত্তম পুরস্কারে ভূষিত করলাম। আমাদের সকল হায়াত তন্ত্রিক আমি সাহেব আল্লাহ।
আল্লাহ বাবা জানে লক্ষ লক্ষ মুরিদান, আমরা কয়েক দুইশো লোকের নাম বললাম, আর নাম জানি না, মনেও নেই, ভুলে গেছি আল্লাহ। আল্লাহ তুই জানো, সবাই রুহ এখানে উপস্থিত আছে আল্লাহ। খাস লাভ সব রাজনীতি সমস্ত বাবা জানের সঙ্গে রসুলের কদম করে পৌঁছে দেয় আল্লাহ।
গোল শ্বশুর গোল শাশুড়ি গোল তেনার বড় সৌদাদা আলিমুদ্দিন সরকার নানা মিয়া নানি সাহেব রহমতুল্লাহ তেনার আল্লাহ করছেন নিজের মামা মুসলিম মামা সহ আল্লাহ আল্লাহ সব নজর পোষা আল্লাহ, অন্যান্য নানা সাহেব নানি সাহেব রহমতুল্লাহ আল্লাহ সব নজর পোষা আল্লাহ, বড় তাই সাহেব আল্লাহ মুসলিমুদ্দিন তাই সাহেব মাই সাহেব রহমতুল্লাহ তেনার আল্লাহ সব আল্লাহ সব নজর পোষা আল্লাহ, অন্যান্য তাই সাহেব মাই সাহেব সব আল্লাহ সব নজর পোষা আল্লাহ। আল্লাহ খাস করে সব নজর পোষা আল্লাহ। আমরা যারা দরবার শরীফ আমাদের আপনজন প্রিয়জন যারা পরলোক গমন করছেন সকলে আলাদা করে সব বলেন, আপনার সকলে আপনাদের আপন আপন লোকের কথা বলেন। আল্লাহ আমাদের কারো বাবা নাই, কারো ঘরে দুঃখিনী মা নাই, কারো ঘরে বাবা মা কেউ নাই। আমাদের আবার আপন বাবা মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, শ্বশুর শ্বশুর, ভাই বোন, ফুফা ফুফু, মামা মামি, আত্মীয় স্বজন, পানাদার হকদার, যাদের কাছে হক লেবাদের দায় দেয় এসে এমন যারা পরলোক গমন করছে সকলে আলাদা সব নজর পৌঁছে আল্লাহ, তাদের অসংখ্য পুরুষের রহমত করে আল্লাহ। আল্লাহ খাজা বাবা রসুল্লাহ সম্পর্কে পরিচার কাছে খাজা বাবার গ্রামবাসী, প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের মধ্যে যারা খাজা বাবাকে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছেন, বিভিন্নভাবে পরামর্শ দিচ্ছেন, খাজা বাবার সাথে নেক সুলুক রাখছেন, খাজা বাবা যাদের প্রতি সন্তুষ্ট ছিলেন, এমন যারা পরলোক গমন ছোটবেলায় খেলার সাথে সবার পরলোক গমন সব রাজুল্লাহ খোরশেদ করতে অনন্ত বড় সবাইকে বাবা জানের সঙ্গী করে দেয় আল্লাহ। খাজা বাবার মহব্বতের মুরিদান আমাদের জাকের ভাই জায়গা জাকের ভাই জায়গা বল মিয়া কবিল মালা সাহেব, মিয়া হোসেন সাহেব, আসাদুল সাহেব, মকিবুদ্দিন সুলতান আশরাফ হোসেন, জমিউদ্দিন সাহেব, গুনি কলিবাই শাহজাহান যারা ইন্তেকাল করছেন বাবাজানের যে জিসমানি আওলাদ রাজুল্লাহ খোরশেদ করছিল অনন্ত অনন্ত বাংলাদেশের রসুলের কদম করে বসে দেয় মোহাম্মদের প্রয়োজন জাকের ভাই জাকের ভাই মিয়া কবিল সব মিয়া জুব্বার জুব্বার কলি কলি মনসুর ভাই কাঙ্গাল ভাই আবুল ভাই আবুল ভাই জেরাজ ভাই রিয়াদ মোসেন রিয়াদ মোসেন জুব্বার ভাই আব্দুর রহমান কলি মল্ল নুসুম ভাই কলি ভাই মনসুর ভাই কাঙ্গাল ভাই জেরাজ ভাই জিনু কবি নব্বই সোনার সোনার সরকার আব্দুল সরকার স্বামী সরকার সিরাজুল হক রহিজুদ্দিন আরমাকা নাইমুল ইজ্জতুল্লাহ মুসলিম দনি মুসাফাতুল দতুল মলিন মুহারিদ্দিন খান মগাদে জাবার ভাই ফরিদা খাদেম ছিল বাহাউদ্দিন ভাই সামাদ ভাই হাসমত ভাই গায়ক শাহ ভাই আনোয়ার মল্লিক আহমদ বলি আমাদের শীতল কোষা জুকুল।
মুন্সি ফওয়াদ ভাই, সুদামা শামসুদ খবরদার চামদার বাবা সাত কিয়ামত কারণে রান্না সরকার দিল আর সামুদ্দিন দিল ভাই, দুলে ভাই, মহাদি ভাই, রইস ভাই, বাবাজানের বাবাজান রসুল্লাহ সত্য থেকে প্রচার করেন। প্রথমে যার বাড়ি থেকে তশরিফ নিয়েছিলেন খোপাড়ি মুন্সি আব্দুল করিম, সুবর্ণচল ইসমাইল মুন্সি, আসগর মুন্সি বা আশেখ বুজুর্গ আল্লাহ মরিহান, যারা বাবাজানকে জানের চেয়ে বেশি ভালোবাসতেন, বাবাজান কিছু পাগল এবং কাঙ্গালি মুরিদান ছিলেন, যারা বাবাকে স্বপ্নের ছায়ের মতো ঘিরে রাখতেন। আসাম প্রদেশের চারটা জেলার প্রত্যন্ত অঞ্চল, বাংলাদেশের সারা বিশ্বের যে যেখানে ইন্তেকাল করছেন, এনায়েতপুরের পুরাতন কবরস্থান বাগান বাড়ি দূর আশেখ জায়গায় শুয়ে আছেন, নতুন কবরস্থান কাদের ডাক্তার বাড়িতে কাদের আশেখ শুয়ে আছেন। আল্লাহ সব সব নজর করছে। আল্লাহ আল্লাহ বাবা জানেন লক্ষ লক্ষ মুরিদান, আমরা কয়েক দুইশো লোকের নাম বললাম, আর নাম জানি না, মনেও নেই, ভুলে গেছি। আল্লাহ আল্লাহ তুই জানো, সবাই রুহু এখানে উপস্থিত আছে। আল্লাহ খাস লাভ সব রাজনীতি সমস্ত বাবাদের সঙ্গে রসুলের কদম করে পৌঁছে দেয়। আল্লাহ রসুলের দয়া নসিব করে আল্লাহ আল্লাহ খাস করে সব পৌঁছে আল্লাহ তয়বির ফাজেল কুদুস তাজুল করে দোর মাকুন কুতুল ওয়াক্ত ফাতেমা সানি দয়াল দাদিমার সব রাজেল খুশি দোয়া নসিব করে তার কুল সৈয়দ আবুল সাহেব দুই বিয়ে সর্বদা সব নজর পৌঁছে আল্লাহ আল্লাহ সরকার গাউসুল গাউসুবা গাউসুল শেখ মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বড়পীর বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হিন্দুল মাইদিন চি সাজান সান্দের রহমতুল্লাহ আলাইহি, ইয়ামত তরিকত হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ রাজুল খুশি কলন্দর রহমতুল্লাহ মুসা রহমতুল্লাহ বাইজ হোসেন ওসমান রহমতুল্লাহ শাহজালাল শাহ কামাল শাহ রহমতুল্লাহ নিজাম আশিক হোসেন বিল্লাহ শাহ আশিক দৌলা করে রহমতুল্লাহ রুমি আলাইহিস সালাম জামিল শেখ সাদের শেখ ফরিদ মুসলিম রহমতুল্লাহ রহমান বক্তার কাকি রহমতুল্লাহ আলাইহি, নাসিরুদ্দিন শাহ দলের শেখ বাগদাদি শাহ আলী বাগদাদি জামজাদ খামজান আলী গরিব শাহ আহমদ শাহ রহমতুল্লাহ আলাইহি, সুবুনুর মদিনা শহীদ আমি বেলবি রহমতুল্লাহ সাহেব আল্লাহ মুহাদ্দিস দিল রহম আব্দুর রহিম আব্দুর রহিম এগুলো তুসক এম শামসুর আব্দুল কাদের আকবর রহমতুল্লাহ আলাইহি, ফরিদুদ্দিন আখতার রহমতুল্লাহ মালিক দিন ইমাম গাজী শামসুদ্দিন ফখরে রাজি রহমতুল্লাহ আলাইহি, বলকের সুলতান ইব্রাহিম আদম রহমতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, ইমাম জাফর সানাউল্লাহ পানি ইমাম জাফর সাহেব রহমতুল্লাহ আলাইহি, খাস করে সর্বজা মুয়াজ্জিন সম্মানিত মাসের ফজল বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, চার তরিকার চার ইমাম, চার মজাবের চার ইমাম, তার মধ্যে নবী অলি গাউস কুতুব নজর খাস করে দয়াল নবীতে শুরু করে দয়াল বাবা দয়াল বাবা পর্যন্ত এই তরিকার তেত্রিশ জন ইমাম উপরে চলে গেছেন। হুকুম রাজুল খসরুল অনন্ত দোয়া এবং আল্লাহ আল্লাহ রহমান রহিম দয়াল প্রভু, আমরা বাবার বাড়িতে আসছিলাম, কি নিয়ে আসছি জানি না, গুনার বোঝা মাথায় নিয়ে যাচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ তুই দয়া করে মাফ করে দেন। বাবা বাবাজান বলছিলেন, বাবা তোমরা গুনার বোঝা মাথায় নিয়ে আসছিলে, মাসুম বেগুনা হয়ে ফিরে গেল। আমরা গুনার বোঝা মাথায় নিয়ে আসছি, বাবাজান আমাদের মধ্যে নাই, আমাদের এই অভয় বাণী কে শোনা আল্লাহ তুই দয়া করে আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দে আল্লাহ। তোর সাথে তোর বান্দার সাথে ভুলে চোখে যাই না যায়
কবরে শরীরে শিরক বেদাত ছোট বড় জানা অজানা গোপন করছে, যত গুনাহ করছে, যত মনে আছে ভুলে গেছি, সমস্ত গুনাহ ছাড়া তওবা করতেছি আল্লাহ। আমরা অকপটে স্বীকার করতেছি আমরা গুনাহ করছি, আমরা শর্মিন্দা হইতেছি, লজ্জিত হইতেছি আল্লাহ, তোর কাছে ক্ষমা প্রার্থনা করতেছি আল্লাহ। হে দয়াময় রহমানুর রাহিম, তুই দয়া করে মাফ করে দে আল্লাহ। দয়াল বাবাজানের খাতিরে, দয়াল মুয়াজ্জিনের খাতিরে, দয়াল রহমত আল্লাহ আলামিনের খাতিরে, রহমানুর রাহিমের খাতিরে দয়া করে মাফ করে দে আল্লাহ। তুই বলছিস লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। হে দয়াময় প্রভু, আমি সেই আশায় তোর পানে চাইছি আল্লাহ, তুই দয়া করে আমাদের মাসুম বেগুনা মাসুম বেগুনা করে নিস আল্লাহ। আমরা জানি না আগামীতে আমরা আসতে পারবো কিনা, আমরা তোর কাছে এসে প্রার্থনা দিতে পারবো কিনা। এটাই যদি আমাদের শেষ মোনাজাত হয় আল্লাহ, তুই দয়া করে আমাদেরকে মাফ করে দিস আল্লাহ। আর আইন্দা গুনাহ তোর কুখাস তুলে দে আল্লাহ। রসুলের সত্য রেখে হেফাজত আমাদের মতো ধুমধাম কিয়ামত পর্যন্ত জারিয়ে কায়েম রাখা আল্লাহ। হে দয়াময় প্রভু, দয়াল বাবা যান দুনিয়া থেকে তশরিফ ওঠান কালীন পাঁচজন নূরের আওলাদকে আমাদের কাছে আমানত রেখে গেছিলেন, চারজনকে আমরা ইতিমধ্যে হারাইছি। কেন দয়াল গদির হুজুর আমাদের মাঝে আছেন আল্লাহ, দয়া করে তার কাছে হাত ধরে চন্দ্রশেখর কায়েম করেন আল্লাহ। উনি চলে গেলে আমরা একদম ইতিম হয়ে যাবো আল্লাহ, আমাদের কোথাও মুরব্বী থাকবে না। হে দয়াময় প্রভু, উনি একশো দুই বছর বয়সে অক্লান্ত পরিশ্রম করে যেতেছেন আল্লাহ, যেটুকু পারেন না শারীরিক অক্ষমতার জন্য তুই দয়া করে তাকে হায়াত কাছে তন্তুসে কামসা কামসা ভিক্ষা দে আল্লাহ। হাতে কিছু কাজ নিচ্ছে, সেই কাজকে তুই সম্পূর্ণ করার জন্য সেই তৌফিক তৌফিক হায়াত দাঁড়িয়ে তুই দয়া করে ভিক্ষা দে আল্লাহ। তো নেক হায়াত কাছে তোকে কামসা ভিক্ষা সুস্থ সুস্থ হায়াত খেদমত করো, বাদশাহী তৌফিক দান করো আল্লাহ। আমাদের ছোট পীরাম্মা, পীর ভাবি যান, পীর বুবু যান, যারা হায়াতে আছেন তাদের সঙ্গে হায়াত দেশে কাম সাহেব ভিক্ষা দে আল্লাহ। তাদের সাথে আমাদের সঙ্গে হায়াত দেশে কাম সাহেব কাম সাহেব ভিক্ষা দে আল্লাহ। সবাইকে সুস্থতা দান করো আল্লাহ, যাতে আমরা খাজা বাবার মধ্যে খেদমত করতে, যারা খেদমত করছেন এখন করতে পারেন নাই তাদেরকে সুস্থতা দান করলাম। গদি হুজুর বাকি দুইজন সাহেবজাদা ডাক্তার কাছে চলে গেলো, সে অসুস্থ, দীর্ঘদিন তো অসুস্থ আল্লাহ। গত দুই বছর আগে সে মোনাজাত পরিচালনা করছেন আল্লাহ, অসুস্থতার কারণে আসতে পারে, তাকে সুস্থতা দান করলাম, কায়েম সাহেব কায়েম সাহেবকে এই দরবারে খেদমত করার আবার তৌফিক ভিক্ষা দেয় আল্লাহ। আল্লাহ, আমরা আমাদের সাধ্য অনুযায়ী টুটা ফাটা ভাঙ্গা চোরা খেদমত বাবার দরবারে হাজির হয়েছিলাম আল্লাহ। সবাই দর্শনধারী খেদমত আনতে খেদমত আনতে পারিনি, যে যা খেদমত আনতে সবাই খেদমতকে তুই দয়া করে কবুল এবং মঞ্জুর করে নে আল্লাহ। যে খেদমত আনতে পারে তার কায়িক শ্রমকে তুই খেদমত হিসেবে কবুল কর আল্লাহ। যে সেটাও দিতে পারে তার দুই ফোঁটা চোখের পানিকে হাতে হিসেবে কবুল কর আল্লাহ। নেক উত্তম পরিষ্কার কর আল্লাহ। জাকার ভাইরা দীর্ঘদিন, বিশেষ করে রাখাল ভাইরা এক মাসের উপরে তারা পায়ে হেঁটে বাবার দরবারে আসছে আল্লাহ। কত কষ্ট করে ঠান্ডা উপেক্ষা করে ঘাটে মাঠে গটে প্রান্তরে খাচ্ছি যেমন করে পায়ে হেঁটে আসছে আল্লাহ। তাদের খেদমতে তুই কবুল কর আল্লাহ। এই তপ্ত আগুনের পাশে দাঁড়ায় ভাত ভান্ডার, তরকারি ভান্ডার কর্মীরা দিবারাত্রি কাজ করে, তাদের খেদমতে তুই কবুল কর আল্লাহ।
খাবার মাঠের কর্মীরা কাজ করতেছেন, আনসার ভাইরা কাজ করতেছেন, চিকিৎসা সেবা দান করতেছেন, বিদ্যুৎ কর্মী, পানির কর্মী, যে যেখানে কাজ করছে সবার ক্ষেত্রে তুই কবুল এবং মঞ্জুর করেন আল্লাহ। তাদের দুনিয়া আখিরাতের নেক জাযা দান করেন, উত্তম পুরস্কার ভূষিত কর আল্লাহ। আল্লাহ, এই ওরস শরীফ এ যাবৎ তুই সুষ্ঠুভাবে আঞ্জাম করে দিস, বাকি সময়টা তুই রহমতের চাদরে ঢেকে আঞ্জাম করে দে আল্লাহ। হে আল্লাহ, এই ওরস শরীফের খাতিরে তুই আমাদের দেশের উপর রহমত নাজিল কর আল্লাহ। দেশে তুই শান্তি শৃঙ্খলা স্থাপন করে দান আল্লাহ, অর্থনীতি মুক্তি দান করলা, দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ করে দে আল্লাহ, যাতে আমাদের দেশের দরিদ্র মানুষ পেট ভরে সেটা খাইতে পারে, মন ভরে তোকে ডাকতে পারে, সেই তৌফিক তুই ভিক্ষা দে আল্লাহ। দেশে শান্তি শৃঙ্খলা স্থাপন করে দে আল্লাহ। নেতা নেতা সুবুদ্ধি দান করলা, দেশে তার উন্নতি দান করলা। এই ওরস শরীফের খাতিরে তুই সমস্ত বিশ্বের উপর রহমত নাজিল কর আল্লাহ। বিশেষ করে মধ্যপ্রাচ্যের উপর যে অমানসিক নির্যাতন চলতেছে, যে তাণ্ডব দানবীয় তাণ্ডব চালাইতেছে ইঙ্গো মার্ক ইঙ্গো মার্কিন ইহুদিরা, ভাষায় বর্ণনা করা যায় না আল্লাহ। সেই গাজাকে, ফিলিস্তিনের গাজাকে একদম ধ্বংসস্তূপে পরিণত করেছে আল্লাহ। পঁয়তাল্লিশ হাজারের উপরে লোককে নির্মম ভাবে হত্যা করতেছে আল্লাহ। সে মানুষের ছিন্ন ভিন্ন দেহকে একসাথে করে ওজন করে কবর দিতেছে, তার চেনা যায় না আল্লাহ। এই দৃশ্য দেখা যায় না, সহ্য করা যায় না। দয়াময় প্রভু, আমাদের কোনো ক্ষমতা নাই, তুই দয়া করে তাদেরকে হেফাজত দান কর আল্লাহ। তুই বলছো মুসলমানকে শ্রেষ্ঠ ধর্ম এবং ইসলামকে ইসলামকে শ্রেষ্ঠ ধর্ম, মুসলমানকে শ্রেষ্ঠ জাতি হিসেবে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবে আল্লাহ। তুই দয়া করে ফিলিস্তিন, গাজা, লিবিয়া, লেবানন, সিরিয়া সমস্ত মুসলমানদের হেফাজত আমানত সালামত রাখ আল্লাহ। যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করছে তাদেরকে তুই বেহেশতের ফয়সালা করে দে আল্লাহ। যারা আহত হয়েছে তাদেরকে সুচিকিৎসা দান করলা, যারা গৃহহারা হয়েছে তাদেরকে তুই বাসস্থানের ব্যবস্থা করতে। সর্বোপরি তুই তো রহমতের চাদর রহমত নাজিল করলা, তাদের হেফাজত আমানত সালামত রাখ আল্লাহ। হে আল্লাহ দয়াময় প্রভু, আজকে এই দশটার পরে মাজার শরীফ জিয়ারত আমাদের জাকের ভাইদের বিদায় শুরু হবে আল্লাহ। তুই সমস্ত জাগরণকে সহি সালামতে তাদের গন্তব্যে পরিবার পরিজনের কাছে পৌঁছে দিস আল্লাহ। তারা যে যা খেদমত করে গেল, তুই খেদমত তুমি কবুল কর আল্লাহ, নেক জাযা দান কর আল্লাহ। তারা যেন খালি হাতে ফিরে না, তারা যেন বুঝতে পারে যে বাবার বাড়িতে তারা খালি হাতে ফেরে না। তাদের পরিবার, আমাদের পরিবার পরিজন আমাদের অপেক্ষায় আছে আল্লাহ। আমরা কি নিয়ে যাবো সেই অপেক্ষায় আছে আল্লাহ। তুই দয়া করে তাদের কাছে তাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে বাবাজানের সম্মান মর্তবা যেন কোনোভাবেই ক্ষুণ্ণ না হয় আল্লাহ, তুই দেখিস আল্লাহ।
আল্লাহ দয়াময় প্রভু, আমরা জানি না আগামীতে কে আমরা আসতে পারবো, কার আসার নসিব হবে। এটাই আমাদের জীবনের শেষ ওরস যদি হয়, দয়া করে আমাদেরকে সেই তৌফিক দান করো। আমাদের নিয়তকে পূরণ করলো, আমাদের গুনাহ খাতা মাফ করলো, আমাদের হাজতকে পূরণ করলাম। আগামীতে যদি আমরা আসতে পারি আমাদেরকে সেই খেদমত করার তৌফিক এবং সৌভাগ্য দান করে আল্লাহ। হে দয়াময় প্রভু রহমানুর রাহিম, আমরা বাবার বাড়িতে আসছিলাম, আবার চলে যাব। আমাদের আমলকে তুই সমৃদ্ধ করে দিস আল্লাহ, নেক দান করলাম, উত্তম পুরস্কার ভূষিত করলাম, আমাদের সহি সালামতে গন্তব্যস্থলে পৌঁছায় দে আল্লাহ, আমাদের কামিয়াবি দান করল্লাহ। আমাদের অভাব জাকির ভাইয়ের অভাব গরিব, তাদের অভাব বর্ণন দুঃখ দুর্দশা দূর করে দেন, তাদের অভাব বর্ণন দুঃখ দুর্দশা দূর করে দেন। যে যে পেশায় নিয়োগ আছে সেই পেশায় তাদেরকে তারা কি উন্নতি দান করল্লাহ, তাদেরকে খুশি দান আল্লাহ। আমাদের খেদমতকে কবুল কর, আমাদের খেদমতকে কবুল কর, আমাদের হাজিরাকে কবুল কর, আমাদের মাফ কর, দয়া কর, রহমত কর আল্লাহ, তার ক্ষমা সন্তুষ্টি মার্জনা ভিক্ষা দে আল্লাহ। আল্লাহ আমরা যারা বিপদগ্রস্ত আছি বিপদকে মুক্ত বিপদ মুক্ত করে দেয় আল্লাহ। যে মামলা মোকদ্দমা গ্রেপ্তার আছে মামলাকে মুক্ত করে আল্লাহ, যে অভাব অনটন আছে দুঃখ দংশ দূর করে দেয় আল্লাহ, যে বিমারি আছে সুস্থতা দান কর আল্লাহ। এ দয়াময় প্রভু মাফ কর, দয়া কর। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। হে আল্লাহ দয়াময় প্রভু, অনেকে অনেক কিছু বলে দিছে আমাদের কাছে, অনেক দোয়া চাইছে, অনেক আর্জি জানাইছে। আমরা সমস্ত বাবাদের উসিলে সমস্ত তোর দরবারে পেশ করলাম আল্লাহ, তুই দয়া করে কবুল কর, মাফ কর, দয়া কর, রহমত কর, তাদের হায়াতে তাদের নেক মকসুদ করে করে কে কে নিয়তে আসছিল আল্লাহ তুই ভালো করে জানো আল্লাহ, যে দুনিয়াতে সে দুনিয়াতে যে পরবর্তী বড় করে সর্বোপরি তাদেরকে তুই অভাবের তোর অভাব নেই আল্লাহ, তুই তাদের অভাব অনটন দুঃখ দুর্দশা দূর করে দিলে, নেক মকসুদ করে হায়াত করলাম, নেক মকসুদ করে দিলে, নেক দান করলাম, দুনিয়া আখিরাতে উত্তম পুরস্কারে ভূষিত করলাম। আমাদের সকল হায়াত সন্তুষ্টি কাম সাহেব ভিক্ষা দে আল্লাহ। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না। আল্লাহ দয়াময় প্রভু, আমরা সহি সালামতে আমরা দরবার শরীফ থেকে যার বিদায় হয়ে যাব, সহি সালামতে তুই ইনশাআল্লাহ গন্তব্যস্থলে পৌঁছে দিস আল্লাহ। সবাই সমস্ত খেদমতকে তুই কবুল কর আল্লাহ, তার নেক জাযা দান করলা, দুনিয়া আখিরাতে উত্তম পুরস্কার ভূষিত করলাম। হে দয়াময় প্রভু তুই মাফ কর, দয়া কর, রহমত কর আল্লাহ, তার ক্ষমা সন্তুষ্টি মার্জনা ভিক্ষা দে আল্লাহ। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আহলে বাইতি নূরি আজমাইন। মোদের হযরত খাজা ইউনুস পীর মা এনায়েতপুর আফতাবে দ্বীন মুহাম্মদ মাহতাবে মা রাউবুরি। আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ।